এই dress টা যখন আমি তৈরি করি, এক আন্টি দেখে বলছে, ভাই এই dress টা আমার খুব পছন্দ হয়েছে, আপনি আমার নাতনির জন্য দুই সেট বানিয়ে দিবেন, জন্মদিনের দিন আমি তাকে উপহার দিব। তো দেখেন এই dress টা এতই ভালো লাগে, যে কারো পছন্দ হবে। তো আপনি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে কাজটা আপনিও শিখতে পারবেন। এই dress টি কাটিং এবং সেলাই করার জন্য আমাদের তিন গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন প্রথমে আমাদের কাপড়টা নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে এইভাবে একটা দাগ দিয়ে দিব। উপর থেকে আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দেওয়ার পর এই দাগ থেকে এখানে আমরা আঠারো ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে নিব। এরপর এখানে যে কাপড় আছে এই কাপড় থেকে আমাদের এটার মাপে আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন এটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার দেখেন একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা একটা সেলাই করে দিব। আমরা মেশিনে চলে আসলাম, আসার পর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা এখান থেকে একটা সেলাই করে দিলাম। তো এখানে মনে রাখবেন প্রত্যেকটা জোড়ায় আপনারা ডাবল সেলাই করবেন। দেখেন সেলাইটা করে দেওয়ার পর এখানে আমি চাপ সেলাই বসায় দিতেছি, আপনারাও চাপ সেলাইটা করে দিবেন। দেখেন চাপ সেলাইটা করে দিয়েছি। এবার এখানে দেখেন আমরা এক ইঞ্চি পরে পরে একটি কুচি দিব। এই কুচিগুলার সিস্টেম সম্পূর্ণ আলাদা। একটু যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে কাজটা আপনিও শিখে নিতে পারবেন। এই জামাটি আমি তৈরি করব আট থেকে নয় বছর মেয়েদের জন্য। দেখেন উপরে কুচি দেওয়ার পর উপর থেকে নিচের দিকে দুই ইঞ্চি নিচে আমরা একটি সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার সময় এই কুচিগুলার ভাঁজ আমরা এইভাবে বসিয়ে দিব। যদি আপনারা ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন এবং আমার কথাগুলো ভালোভাবে খেয়াল করেন তাহলে আপনিও শিখে নিতে পারবেন আট থেকে নয় বছর মেয়েদের জন্য এরকম একটি dress. উপর থেকে আমাদের কাপড়টাকে এরকম করে ভাঁজ করে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিবেন। দেখেন আমি উপরে কাপড়টাকে এরকম করে ভাঁজ করে একটি সেলাই করে দিতেছি। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। এখান থেকে আমাদের একটি রাবার নিতে হবে আঠারো ইঞ্চি পরিমাণ। দেখেন আমি আঠারো ইঞ্চি পরিমাণ একটা রাবার নেওয়ার পর উপর থেকে নিচের দিকে এইভাবে রাবারটার ভিতরে রেখে কাপড়টাকে এরকম করে ভাঁজ করে একটি সেলাই করে দিব। আপনারা যদি আমার এই ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন সঠিক নিয়মে কিভাবে আপনারা এই dress টা তৈরি করবেন। দেখেন এই dress তৈরি করার জন্য আমরা তিন গজ কাপড় নিয়েছি। তো দেখেন রাবারটা ভিতরে রেখে কাপড়টাকে এরকম করে ভাঁজ করে আমরা সেলাই করে দিব। এখানে সেলাই করার সময় খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা না পড়ে, এটা খেয়াল রেখে আপনাদেরকে এই সেলাইটা করতে হবে। কারণ এই সেলাইটা কিন্তু রাবারের উপরে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ রাবারটা কিন্তু তাহলে টান দেওয়া যাবে না। তো পরে যে সেলাইটা করবেন ওই সেলাইটার উপরে কিন্তু রাবারটার উপরে সেলাইটা করতে হবে। দেখেন আমি টেনে রাবারটার উপরে সেলাই করে দিয়েছি। দেখেন আমরা রাবারটা লাগিয়ে নিয়েছি, আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। এখানে দেখেন আমরা নয় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। প্রথমে আমরা একটা পার্ট কাটিং করে নিব। একটা পার্ট কাটিং করে নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের চারটি পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন প্রিয় দর্শক, আমরা চারটি পার্ট কাটিং করে নিয়েছি। নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা একটা সেলাই করব।
আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, যারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো বয়সী মেয়েদের জন্য এই ড্রেসটি তৈরি করে নিতে পারবে। দেখেন চারটি পার্ট একটার সাথে একটা জোড়া দেওয়ার পর এখানে আমরা মেশিন সুই দিয়ে ঘন করে কুচি দিয়ে দিব, কারণ উপরে দুই পার্টের সাথে আমাদের চার পার্ট কুচি দিয়ে খাওয়াতে হবে। এই জন্য এই কুচিগুলো আমাদের অনেক ঘন করে দিতে হবে। দেখেন আমি কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার উপরের পাটের সাথে আমাদের এই কুচির কাপড়টা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমি এত সহজ করে ভিডিওটা বানাইছি, যারা একদম নতুন তারাও কিন্তু এই ভিডিওটা দেখার পর কাজটা শিখে নিতে পারবে। এখানে একটি সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর আমাদের এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একেবারে কানি দিয়ে উপরের পাড়ে একটি চাপ সেলাই বসায় দিলাম। দেখেন আমাদের চাপ সেলাই করে দেওয়ার পর এটাকে আমরা প্রথমে ডাবল ভাঁজে ভাঁজ করে নিব। দেখেন আমরা ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ডাবল ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর উপর থেকে আমরা নিচের দিকে এগারো ইঞ্চি একটা দাগ দিব। এবার নিচ থেকে উপরের দিকে দাগটা এইভাবে টেনে দিব। তারপর দেখেন এই নিচের কাপড়টাকে আমরা এইভাবে কেটে দিব। দেখেন আমরা এইভাবে কেটে দিয়েছি। দেখেন আমরা এই স্কার্টটা যে তৈরি করতেছি এই স্কার্টটার design সম্পূর্ণ আলাদা, তাই আপনি ঘরে বসে চাইলে তৈরি করতে পারেন আমার এই ভিডিও দেখার পর। এরপর দেখেন উপর থেকে নিচের দিকে আমরা প্রথমে সেলাই করে আটকিয়ে দিব। সেলাই করে দেওয়ার পর দেখেন আমরা প্রথমে এটার সাইড এখান থেকে সেলাই করে দিব। দেখেন এটার সাইড এখান থেকে সেলাই করে দিতেছি। একটার উপরে একটা আমি ডাবল সেলাই করব। দেখেন আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা সেলাই করতেছি, কিন্তু প্রত্যেকটা জোড়ায় আমি ডাবল সেলাই করব, কারণ আমি যদি আপনাদেরকে দুইটা সেলাই দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে। এই জন্য আমি একটা সেলাই করলাম। দেখেন আমি একেবারে নিচে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। ওড়নার কাছে আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে আমাদের এটা চিকন করে সেলাই করে নিতে হবে। দেখেন আমি দোনোটা একই সিস্টেমে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি, আপনারাও এইভাবে সেলাই করে নিতে পারেন। তো আপনারা চাইলে শুধু স্কার্ট তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য। দেখেন আমি স্কার্টটি তৈরি করে নিয়েছি। এবার আমি জামা তৈরি করে দেখাবো আপনাদেরকে। জামাটি তৈরি করার জন্য প্রথমে উপরে পাট কাটিং ও সেলাই করার জন্য আমাদের এখানে একটা কাপড় কেটে নিতে হবে। দেখেন কাপড়টা কেটে নেওয়ার পর এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিয়ে আমরা এটা লম্বা দাগ দিব নয় ইঞ্চি পরিমাণ। এরপর উপরে আমরা পাশের দাগ দিব সাড়ে সাত, নিচে দাগ দিব সাত ইঞ্চি। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব। দেখেন এই দাগ অনুযায়ী আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি, আপনারাও একসাথে দুইটা পার্ট কাটিং করে নেবেন। দেখেন প্রথমে আমরা পেছনের গলাটা কাটিং করে নিব। এর জন্য এখান থেকে একটা কাপড় নিয়ে কাপড়টার উপরে আমরা পাশের দিকে দুই ইঞ্চি লম্বা আড়াই ইঞ্চি একটা দাগ দিয়ে এখানে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে নিব। দেখেন গলার পাশের দিকে মানে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে।
এখানে আমাদের পেছনের গলাটা কাটিং করা হয়ে গেছে। এবার সামনের গলাটা কাটিং করতে হবে। পাশের দিকে দুই ইঞ্চি, লম্বা চার ইঞ্চি এভাবে দাগ দিয়ে দিব। এরপর এখানে আমরা ভি গলা সিস্টেমে একটি দাগ দিয়ে দিব। দেখেন এই জামাটা তৈরি করার জন্য আমি ভি গলা ব্যবহার করেছি, আপনি চাইলে যে কোনো গলা দিয়ে এই জামাটি তৈরি করতে পারেন। দেখেন আমি দুইটা গলা কাটিং করে দিলাম। এরপর আমি মেশিনে চলে আসলাম। প্রথমে আমাদের পেছনের গলাটা কাপড়টাকে এরকম করে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা এরকম করে ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এবার দেখেন আমরা গলার উপরে এটা এইভাবে বসিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিব। এখান থেকে আমরা সেলাই করে দেওয়ার পর ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিব। তারপর আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিব। দেখেন আমরা চাপ সেলাইটা বসায় দেওয়ার পর সামনের পাটটা সাইডে আমরা এরকম চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। এইভাবে সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার সামনের পাটের উপর আমাদের এই গলার পট্টিটা বসিয়ে একেবারে কানি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করে দিতে হবে। সেলাই করে দিয়েছি আমরা। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে পট্টির কাপড়ের উপরে। দেখেন চাপ সেলাই করে দিয়েছি, একটার উপরে একটা এইভাবে বসিয়ে আমরা সেলাই করে দিব সামনের পাট এবং পিছনের পাট। দেখেন এখান থেকে সেলাই করে দিয়েছি। তো এখানে কিন্তু আমাদের অবশ্যই ডাবল সেলাই করতে হবে। আপনারা যদি ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এবার আমাদের উল্টো দিক থেকে এটা সেলাই করে দিতে হবে। দেখেন এটা আমি উল্টো দিক থেকে সেলাই করে দিলাম, আপনারা কিন্তু এই নিয়মে উল্টো দিক থেকে সেলাই করে দিবেন। দেখেন একদম সঠিকভাবে দেখানোর চেষ্টা করতেছি। এরপর দেখেন আমরা একটি সালোয়ারের ফিতার মতো একটি ফিতা তৈরি করে নিব। তো আপনাদেরকে বলতেছি সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করেন আপনারা এই ফিতাটাকেও একই সিস্টেমে সেলাই করে নেবেন। ফিতার দুই কানি দিয়ে দুইটা সেলাই করবেন। তারপরে দেখেন এখানে প্রথমে আমরা সামনের গলাটায় এক পাশের ফিতা এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে এইভাবে কেটে দিব। দোনো পাশে সুন্দর করে সেলাই করে দিতে হবে। দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করব যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। তারপর এই পাশ থেকে আমাদের ফিতাটা এইভাবে বসিয়ে সেলাই করে আমাদের নিচের দিকে নিয়ে আসতে হবে। দেখেন আমি একদম নিচের দিকে নিয়ে আসছি। সেলাই করার পর দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিয়েছি। এবার আমরা হাতাটা কাটিং করে নিব। এই কাপড়টাকে আমরা কেটে দুইটা করে নিব। দেখেন লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ, পাশের দিকে নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ। এইভাবে আমরা কেটে নিব। উপর থেকে দুই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে দিব। এই রাউন্ড অনুযায়ী আমরা কাটিং করে দিব। দেখেন হাতার মাথায় প্রথমে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে একটি মেশিন সুই দিয়ে। দেখেন একটি মেশিন সুই দিয়ে এখানে আমরা ছোট ছোট করে কুচি দিয়ে দিলাম। আপনারাও এইভাবে কুচিগুলো দিয়ে দিবেন, দোনোটা একই সিস্টেমে। এরপর চিকন একটি কাপড় নেবেন, কাপড়টার উপরে আমাদের এই কুচির কাপড়টা এখানে এইভাবে বসিয়ে দিবেন, মানে হাতাটা বসাই দিবেন। বসায় দেওয়ার পর এই হাতার কাপড়টাকে এরকম ভাঁজ করে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন একদম কানি দিয়ে একটি চাপ সেলাই করে দিতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে এই চাপ সেলাইটা করে দিবেন। তো অবশ্যই আমাদের দুই কানি দিয়ে দুইটা সেলাই করতে হবে।
এরপর উপরের দিকে আমাদের তাও কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমি একটি মেশিন সুই দিয়ে উপরের দিকে ছোট ছোট করে কুচি দিয়ে দিলাম। এরপর দেখেন আমাদের হাফ বডির সাথে এই হাতাটা অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখেন আমি অ্যাডজাস্ট করে নিতেছি, আপনারাও এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আমি একটা ভিডিও বানানোর জন্য পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে, কিন্তু একটা ভিডিও আপনাদেরকে দশ থেকে বারো মিনিটের মধ্যে প্রচার করি। তার মানে একটা ভিডিও করতে অনেক পরিশ্রম হয়, কিন্তু আপনারা ভিডিও টেনে টেনে দেখলে কাজটা কিছুই শিখতে পারবেন না। দেখেন এখান থেকে আমরা এগারো ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিব। দেখেন আমরা এগারো ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিলাম। এরপর দেখেন কাপড়টা নেওয়ার পর এখানে আমরা ছোট ছোট করে কুচি দিব মেশিন সুই দিয়ে। দেখেন আমরা মেশিন সুই দিয়ে কুচিটা দিয়ে দিলাম। এখানে আমরা দোনোটা একই সিস্টেমে কুচি দিব। দেখেন আমরা মেশিন সুই দিয়ে যদি আপনারা কুচি দেন তাহলে কুচির মাপগুলো অ্যাকুরেট হবে, ছোট বড় হবে না। দেখেন আমরা কুচি দেওয়ার পর উপরে পাটার সাথে আমরা কুচির কাপড়টা এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে একটা সেলাই করে দিব। দেখেন একটা সেলাই করে দেওয়ার পর আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিলাম। একই সিস্টেমে আমাদের সামনের পাট এবং পেছনের পাট দোনোটা পাট বসিয়ে নিতে হবে। বসিয়ে এখান থেকে সুন্দর করে সেলাই করে দিতে হবে। দেখেন তাও এখানে আমাদের কানি দিয়ে চাপ সেলাই করতে হবে। দেখেন আমরা চাপ সেলাইটা করে দিয়েছি। এবার এটাকে আমার এই জামার বডির সাইড সেলাই করে দিব। আট থেকে নয় বছর মেয়েদের জন্য এই জামার বডি দিব তিরিশ ইঞ্চি পরিমাণ। আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী তৈরি করে নেবেন। দেখেন আমি এটা সাইড সেলাই করে দিলাম, আপনারা অবশ্যই আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ভিডিওটা ফেসবুক পেজে বা প্রোফাইলে শেয়ার দিয়ে রাখবেন, কারণ যখন আপনারা এই ড্রেসগুলো তৈরি করবেন তখন কিন্তু সহজে এই ভিডিওটা দেখে আপনারা কাজটা শিখে নিতে পারেন। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য এই ড্রেসটি তৈরি করতে পারবে। দেখেন এটার নিচে আমি চিকন করে ভাঁজ করে একটা সেলাই করলাম, এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে। আপনি চাইলে এটা সেলাইটা আরো একটু চওড়া করে সেলাই করতে পারেন। দেখেন আমি এটার নিচে এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে সেলাই করলাম। আপনারা কিন্তু অবশ্যই এই নিয়মে সেলাইটা করে দিবেন। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। এখানে আপনাদেরকে অবশ্যই দুই ইঞ্চি চওড়া একটা কাপড় নিতে হবে। কাপড় নেওয়ার পর এই কাপড়টাকে আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করব। দেখেন আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। সালোয়ারের ফিতা যেইভাবে তৈরি করেন আপনারা ওইভাবে তৈরি করে নেবেন। এরপর দেখেন ফিতার দুইটা দুই পাশে দুইটা সেলাই করে দিব। এরপর ফিতাটা আমরা জামার সামনে সুন্দর করে সেলাই করে দিব। দেখেন আমাদের ড্রেসটি একদম কমপ্লিট। আপনি চাইলে ঘরে বসে এরকম একটি dress তৈরি করতে পারেন। উপরের পাট লম্বা দিয়েছি আমরা উনিশ ইঞ্চি পরিমাণ। আট থেকে নয় বছর মেয়েদের জন্য এই ড্রেসটি তৈরি করেছি এবং স্কার্টের লম্বা দিয়েছি আমরা ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।